ভালো গাড়ি পাওয়া বড়ই দায় রে, এমন গাড়ি পাওয়া বড়ই দায়, তেলের গাড়ি পাওয়া বড়ই দায় রে, এমন গাড়ি পাওয়া বড়ই দায়। অনেক গাড়ি আমি লাইভ করার পরে লাইভের মধ্যেই সেল হয়ে যায়, লাইভের মধ্যেই অ্যাডভান্স হয়ে যায়। আজকে এমন একটা গাড়ি দেখাবো যেটা আমার মনে হয় আজকে রাতেই লাইভের মধ্যে বায়না হবে কিংবা অ্যাডভান্স হবে, কারণ এটা একটা ফিল্ডার গাড়ি। ফিল্ডার গাড়ির নাম যখন আমরা বলি ফিল্ডার ফিল্ডার ফিল্ডার, তখন মাথায় আসে ভাড়া ভাড়া ভাড়া, রেন্ট রেন্ট রেন্ট, মানে ফিল্ডার গাড়ি ভাড়ায় চলে, ফিল্ডার গাড়ি ভাড়াই চলবে। আমি আজকে রিকোয়েস্ট করব, এই গাড়িটা ভাড়ায় চালানোর জন্য যারা ফিল্ডার খুঁজতেছেন, মাপ চাই, আইসেন না, নিয়েন না। শুধুমাত্র যারা পার্সোনাল ব্যবহার করার জন্য, ব্যক্তিগত ব্যবহার করার জন্য, ফ্যামিলি ইউজের জন্য যারা ফিল্ডার চাচ্ছেন, এই গাড়িটা তারা নেন। এবং ফিল্ডারের কথা যদি বলি, আমি কখনোই কোনো ফিল্ডার গাড়িকে এইভাবে হাইলাইট করি নাই, কারণ এই রকম গাড়ি তো আমি বললেই আপনারা বলবেন যে হাসান ভাই খালি এরকম কথা কয়। বিশ্বাস করেন, এই গাড়ি সরাসরি যে দেখতে আসবে দুই মিনিটের মধ্যে ডিসিশন নিয়ে নিবে। দুই মিনিটের ভিতরে সে বলবে ভাই টাকা নেন। সো যাদের টাকা পয়সা রেডি আছে টাইট হয়ে বসেন। এমন একটা ফিল্ডার গাড়ি দেখাবো যেটা বিগত দুই তিন চার পাঁচ বছরের ভিতরে আপনি দেখেন নাই। এই বারোর মডেলের ফিল্ডার, অস্থির একটা গাড়ি। এই গাড়ির যিনি ইউজার তাকে স্যালুট, যে গাড়িটা উনি তেলে চালাইছে এবং এতটা ফ্রেশ রাখছে। বারোর মডেল ফিল্ডার দেখলে বিশ্বাস হবে না আপনার বারোর মডেল, আপনার কাছে মনে হবে এটা বোধহয় চোদ্দ পনেরো ষোলোর মডেল। সবাই ভিডিওটা শেয়ার দেন, গাড়ি কেনার দরকার নাই, ভিডিওটা একটু শেয়ার দেন, একটু লাইক দেন, যাতে করে আমার বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভিডিওটা দেখতে পারে। ভাই দাম সাধ্যের মধ্যেই আছে, খুব ভালো, অনেক ভালো, এমন গাড়ি পাওয়া যায় না বলছি, তার মানে এই না যে আকাশচুম্বী দাম দিব। এমন দাম দিব যে এই দাম শোনার পরে প্রত্যেকটা মানুষ মনে করবে ইস টাকাটা থাকলেই নিয়ে নিতাম, ইস টাকাটা থাকলেই এই গাড়িটা কিনে ফেলতাম। চলেন গাড়ি দেখি। আমরা আছি এই মুহূর্তে সিটি কার সেন্টারে। সিটি কার সেন্টার, আপনারা শুধু আমার সাথে একটু সুর মিলায়েন, আপনারা শুধু আমার সাথে একটু বললেন যে না হাসান ভাই আপনি যেটা বলছেন আসলেই সেটা সত্য। পিয়াস ভাই চলে আসেন, দেরি করে লাভ নাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া,
আচ্ছা, এই গাড়ির কোন দিক থেকে শুরু করব বলেন?
পিছের থেকে শুরু করি।
পিছন থেকে আসেন, পিছন থেকে আজকে শুরু করব।
জি ভাইয়া,
একটা ফিল্ডার গাড়ি, দুই হাজার বারোর মডেলের গাড়ি।
আগে দেখাই নিই পিছনে।
এটা রেজিস্ট্রেশন কত?
দুই হাজার সতেরো।
হ্যাঁ দুই হাজার সতেরো। একজন লেখছে হায় হায় হাসান ভাই, এটা কি গাড়ি নিয়ে আসলেন, এত সুন্দর, পুরো গানের সাথে গাড়িটাও ভালো লাগছে। আরো ভালো লাগবে ভাই ভিতরে যখন দেখাবো। দেখেন এক হাজার কোটি পার্সেন্ট অরিজিনাল গ্লাস, এক হাজার কোটি পার্সেন্ট। এই একটু দাঁড়ান আসতেছি।
জি ভাইয়া,
এক হাজার কোটি পার্সেন্ট, খালি পিছনেরটা দেখাইলে হবে নাকি?
সামনেরটাও দেখাইতে হবে।
ও সামনেরটাও দেখা যায়।
জি ভাইয়া,
এই যে দেখেন দুই হাজার কোটি percent original glass, original glass, ঠিক আছে?
এই স্টিকার
তাহলে গ্লাস গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, ওই দুইটাই দেখাই দিলাম অরিজিনাল। আর এই গাড়ি ভালো কেন হবে না? এই ফিল্ডার গাড়িটা কার শোরুমের গাড়ি, কোন শোরুমের গাড়ি, কোন ইম্পোর্টারের গাড়ি? আপনি শুধু স্টিকারটা দেখেন, দুই হাজার বারোর মডেলের গাড়ি, এই স্টিকার কিন্তু দোকানে কিনতে পাওয়া যায় না।
ম্যাভিন অটো।
এটা গাড়ি যখন কিনা হয়েছে তখন শোরুম থেকে লাগাই দিছে। আবারও আশফাক ভাইয়ের কথা মনে পড়ে গেল, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এই ম্যাভিন অটোজের গাড়ি ছিল। খোলেন ভাইয়া, আমি রিকোয়েস্ট করব আজকের লাইভটা পুরোপুরি দেখেন, রিকোয়েস্ট করব।
জি ভাইয়া,
এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, তাতে কোনো সন্দেহ নাই। আমার বাকি লাইভটুকু দেখলে আপনারাও বুঝবেন। গাড়ির মডেল দুই হাজার বারো এবং এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার সতেরো।
সতেরো, দুই হাজার সতেরো।
বারোর মডেল সতেরোতে রেজিস্ট্রেশন করা একটা ফিল্ডার গাড়ি দেখাইতেছি, যে গাড়ির পিছনের এই প্যাডগুলা ম্যাটগুলা আপনি দেখলেই অবাক হবেন যে হাসান ভাই বারোর মডেলের ফিল্ডার তো আসলে এত ফ্রেশ আসে না, এত ফ্রেশ পাওয়া যায় না। আর এটার নিচে যে কি আছে ভাইয়া, এগুলি সব খুলে ফেলেন তো, এগুলি যা আছে সব বের করেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে এমন এক বারোর ফিল্ডার দেখাবো যেটা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। বের করেন একটা একটা করে সব, কি পারেন না?
হ্যাঁ ভাইয়া, এটা যে বড়।
একটু কোনাকুনি বের করতে হয়, কোনাকুনি বের করতে হয়।
হ্যাঁ,
এটা কেমনে বের করে? সবাই একটু পুরো লাইভটাতে থাকেন। আচ্ছা এটা কেমনে খোলে? এটা কোনাকুনি খুলতে হবে ভাইয়া, এই যে এদিক দিয়ে বের করেন না। চিন্তা করেন তো কি ছোট্ট একটা জিনিস বের করতে পারে না পিয়াস ভাই। হ্যাঁ আবার বলে বিয়া করবো।
ধর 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 ধর
এই কই গেল? এটা নিয়ে আসেন এদিকে।
ভাইয়া, এই যে এই যে বের করছি ভাইয়া, বের করছি।
দাঁড়ান দাঁড়ান, এগুলি কই নিয়ে যায়? এদিকে আসেন। আরে এগুলি কই নিয়ে যায়?
রাখেন রাখেন রাখেন, এদিকে আসেন।
দাঁড়ান দাঁড়ান, এখানে ধরেন।
জি ভাইয়া,
হ্যাঁ দেখানোর অনেক কিছু আছে। এটা হচ্ছে আপনার পিছনে আমরা যে জিনিসটা খুলছি, আপনি একটু দেখেন। একটা বারোর মডেলের ফিল্ডার গাড়ি দেখেন, এই যে টুলস গুলা, এগুলা কি সুন্দর আপনার কি সুন্দরভাবে সাজানো। এবং এই জায়গাগুলা দেখেন, একটা ভাড়ার গাড়ির চেহারা কোনোদিন এমন হইতে পারে না। এবং এইটা দেখেন, এই যে দুইটা পার্ট খুলছি, দেখেন। আমি আজকে একটু নিখুঁতভাবে এই গাড়িটা দেখাইতে চাই, যাতে করে আমার যে ভাইরা একটা ফিল্ডার কিনবে, ভাই একটু ধরেন না,
জি ভাইয়া,
এই দেখেন একদম ইনটেক জাপান কন্ডিশন, দেখছেন ভিতরে যা আছে একদম নিখুঁত। ওইটা আবার কই নিতেছেন, ধরেন না, আমরা গাড়ি পরে দেখাইতেছি, আগে গাড়ির ভিতরে যা ছিল ওই জিনিসগুলো দেখেন।
অরিজিনাল অরিজিনাল
এই যে একটা জিনিস, এটা দুই হাজার বারোর মডেলের গাড়ি ভাই, এই তুলাটা দেখেন তো, হ্যাঁ এই তুলাটা দেখেন, গাড়ির ভিতরে যদি ময়লা ঢুকতো, হ্যাঁ ধুলাবালি ঢুকতো, তাহলে এই জিনিসগুলা কি আপনার ময়লা হইতো না, কালি হইতো না?
তুলাটা, হ্যাঁ কালি জি ভাইয়া,
দেখছেন একদম ইনটেক কন্ডিশন, দেখছেন এগুলো এত নরম, একটু আঠা দিয়ে লাগানো, এটা পাট করে ছুটে যাওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত গাড়ির সাথে এটা লাগানো। দুই হাজার বারোর মডেলের ফিল্ডার। বারবার কেন মডেলটা রিপিট করতেছি, কারণ হঠাৎ করে যারা লাইভে ঢুকবে বিশ্বাস করতে চাবে না। সো এইটা হচ্ছে দুই হাজার বারোর মডেলের ফিল্ডারের পিছনের যে কাভারগুলো থাকে ওইগুলা।
পিছনের সাইড কভার গুলো ধর,
এবার আসেন ভিতরে, এটা দুই হাজার বারোর মডেলের ফিল্ডারের পিছনের সাইড।
ফোম ফোম এখনো আছে।
আচ্ছা, এই যে ফোনটা দেখেন, মডেল বারো আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার সতেরো।
সতেরো
যদি টাকা থাকে, এটা যদি আজকে রাতের মধ্যে কনফার্ম না করেন তাহলে আফসোসের সীমা সত্যি থাকবে না।
পেপার ছাব্বিশ ছাব্বিশ পেপার ফুল আপডেট।
আচ্ছা, এই হচ্ছে এক্সপায়ার টায়ার, মানে দুই হাজার বারোর মডেলের গাড়ি।
এই যে ভাইয়া
জাস্ট এই জায়গাগুলো দেখেন যে এই ফোমটা এখনো পর্যন্ত, মানে এই যে আলাদা আলগা যে কি বলে এটা চাকাটা ভাই, এক্সপায়ার চাকা।
চাকা, এক্সপায়ার চাকা। জি
আমার মনে হয় এই চাকা কখনো ব্যবহার হয় নাই।
না, কখনো ব্যবহার হয়নি, কখনো।
পিয়াস ভাই কি কন? এটা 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 খুলে ফেলান। একটু ধৈর্য ধরে আজকের ভিডিওটা দেখেন, একটু লম্বা হবে বাট আপনাদেরই আপনাদেরই উপকার হবে। একটা বারোর ফিল্ডার কিভাবে এত সুন্দর রাখা যায়, কিভাবে ফ্যামিলি ইউজ হয়েছে এবং যথেষ্ট ভালো মেনটেনেন্স ছিল। আপনি দেখেন বারোর মডেলের ফিল্ডারের এই জায়গাগুলা দাগে ভইরা রং সং উঠা যাওয়ার কথা, এটা কিন্তু original colour, hundred percent original colour, এমন না যে কালার করছে।
original colour.
প্রত্যেকটা রিপিট আপনি দেখতে পারবেন, এই যে ছোট ছোট গোল গোল রিপিট গুলো দেখেন গাড়ির সাথে লাগানো। হায় রে ফাহিম মামা, পাগল করে ফেলাইতেছেন আপনি। ষোলো লাখ আশি হাজার টাকা। ওই দেখেন আমি এখনো দাম টাম কিছু বলি নাই। এই ফাহিম মামারে আমরা চাই একদিন লাইভে, এত এত এক্সপিরিয়েন্স লোক, আল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ
এটা বের করেন। সো এখন আমরা গাড়ির চাকাটা খুললাম, দেখেন এটা দুই হাজার বারোর মডেলের একটা চাকায় দেখেন মার্কিং গুলো এখনো আছে ভিতরে, দেখছেন?
ভাই। এই যে টায়ার ভাইয়া, রবেন এদিকে দাঁড়া।
এটা আমার মনে হয় না ইউজ হয়েছে কখনো। ভাইয়া এটা নামান।
জি ভাইয়া,
এবার একটু ভিতরটা দেখেন, বারোর মডেলের অকটেনের ফিল্ডার, অরিজিনাল তেলের ফিল্ডার। আপনি যে দেখেন এই রিপিট গুলো দেখেন, দেখছেন? এটা সরাসরি আইসা দেখেন, এরপরে আপনার কাছে যদি বারোর কোনো ফিল্ডার থাকে ওইটার সাথে একটু মিলান মিলান।
আমার মনে হয় হাসান ভাইয়া এই ফার্স্ট মনে হয় এক্সপের চাকাটা আমি খুললাম, এই ফার্স্ট মনে হয় আমিই খুললাম এক্সপের চাকাটা, এর আগে খোলা হয়নি।
হ্যাঁ, এর আগে কখনো খোলা হয় নাই।
এই যে কভারটা দেখলে বোঝা যায়।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি পিছনের সাইডটা দেখাইলাম, আরো এখনো অনেক কিছু দেখার বাকি। ভিডিওটা সবাই শেয়ার দিয়েন, দামটা আমি বলবো। এর আগের লাইভে আমার নাম নিছেন, খুব ভালো লাগছে, thank you. Sylhet থেকেও এক ভাই দেখতেছেন। ভাইয়া এই যে জায়গাগুলো দেখেন, পিয়াস ভাই এগুলি কি কখনো কালার হয়েছে?
জি ভাইয়া, না ভাইয়া অরিজিনাল কালার। জি এটা ম্যাট কালার অরিজিনাল, সাইডে দেখা যায়
অরিজিনাল কালার, বারোর মডেলের ফিল্ডার। আমি শুধু পিছনের এই জায়গাগুলো দেখাই, আর এই যে রিপিট গুলো আপনারা চোখে দেখতেছেন কিনা দেখেন, এই যে এই যে এগুলো কিন্তু মেশিনে রিপিট মারা, দেখছেন? এই যে কোনা কানি যা আছে। এরপরে আপনারা একটু কষ্ট করে আমাকে কমেন্টস করে বললেন যে আসলেই ফিল্ডার গাড়ি, বারোর মডেলের একটা ফিল্ডার গাড়ি আসলে এত ফ্রেশ, আপনারা দেখছেন কিনা কখনো?
রিপিট গুলো ভেসে আছে, একদম ভেসে আছে রিপিট গুলো প্রত্যেকটা রিপিট।
একদম একদম ভাইসা রয়েছে ভাই। মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো, দাম আমরা বলবো, তার আগে একটু লাইট দেখাই দিয়ে যে ব্যাক লাইট, এই যে দেখেন কইটো
দোনোটা কইটা, দোনোটা কোনো ফাটা টাটা নাই, ব্যাকলাইট
এই যে এই যে এই যে দেখেন কইটো পাইছেন। সো আমরা মোটামুটি পিছনের জায়গাটা এতক্ষণ দেখলাম, আমরা সামনে যাব, জাস্ট ওয়েট করেন। সিলিংটাও একটু দেখেন, দুই হাজার বারো মডেলের একটা ফিল্ডারের সিলিং। এগুলা যদি ভাড়ার গাড়ি হইতো কবে এগুলা ময়লা কালি পয়রা নষ্ট হয়ে যেত ভাই।
নষ্ট হয়ে
এইখানকার রিপিটটা পড়ে গেছে মনে হয়, দেখেন। কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল।
এবার আসলে একটু সামনে যাই, ভিতরে যাই না ভাই।
জি ভাইয়া, হুম অরিজিনাল, কভারও লাগানো নাই।
হ্যাঁ, এই সিটগুলা কি অরিজিনাল? আচ্ছা, কোনো সিট কভার নাই, কভারও লাগানো নাই, একদম অরিজিনাল সিট। আর এটা কি সিট কভার ইউজ করে নাই ভাই?
না ভাইয়া,
আমার তো মনে হয় এটা সিট কভার ইউজও করে নাই।
ইউজ করা নাই।
সিট কভার ইউজ করলে যে কেমন ফুটা ফুটা থাকে না, এই যে সিটের পিছনে এখানে সিট কভার লাগানোর পর একটা ফুটা, এই যে তালি দেয় না কি দেয়, টানা দেয়, ওখানে কিন্তু ফুটা থাকে।
হুম
কি হলো এটা, কি করলেন এটা, কি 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 করলেন আপনি?
এটা সিটটা ভাঙে ভাইয়া।
সিট দিয়ে ভাঙ্গা চিরা পুরা থুবাই লাইছেন এখানে। <laughs> আচ্ছা, এই এই এটা কি করলেন ভাই, কি করলেন আপনি পিয়াস ভাই, আপনি এটা কি করতেছেন?
জি ভাইয়া দেখেন না,
হ্যাঁ হ্যাঁ, সব দিক খুইলা ডিলা ফেলাইলেন। হ্যাঁ কি ভাই, একদম দেখেন ভালো করে দেখাইতেছি।
দেখছেন সব পুরা ভেঙে শুয়ে যায় পুরা সিট।
মডেল কিন্তু দুই হাজার বারো, ঠিক আছে।
জি
এটা চাইলে আপনি এভাবে উল্টায় ফেলতে পারবেন। এই যে এখানে কিন্তু ফোমগুলো আছে দেখছেন, গাড়ির মেইন চেসিসটা, বডিটাও একটু দেখাই দিতেছি ভাইয়া।
উল্টা ফেলতে পারবেন, ফোমগুলো আছে অরিজিনাল, সব অরিজিনাল। জি ভাইয়া,
এবার একটু উল্টান, এটার নিচে একটা জিনিস আমার চোখে পড়ছে, এই যে সিটের নিচে, সিটের নিচে এইটা কি এই গাড়ির মেট?
জি ভাইয়া, জি গাড়ির ম্যাট সিটের নিচে অরিজিনালটা, এটা অরিজিনাল জাপানি ম্যাট।
সিটের নিচের জায়গাটা না? এ ভাই মধু মধু মধু, <laughs> আসলেই মধু।
জি ভাইয়া,
একটা বারোর মডেলের ফিল্ডার গাড়ি, আসলেই অবাক হয়ে গেছি আজকে যে এত ফ্রেশ ফিল্ডার মানে কেমনে রইছে। এই যে দেখেন তলার ম্যাটগুলো, আরে বাবা ওইটাও সরাই দিছেন কি রে ভাই।
জি ভাইয়া, এই যে দেখেন পুরোটা দেখেন,
আজকে তো মানে আমরা একদম তলা যা আছে সব খুলে খুলে দেখাবো।
এই জাপানি স্টিকার, জাপানি স্টিকার, প্রত্যেকটা নাটে পয়েন্টে পয়েন্টে জাপানি স্টিকার।
হ্যাঁ ভাই একদম মানে সত্যি কথা যদি বলি মন থেকে, আমার দেখা সেরা বারোর ফিল্ডার এটা। এবং এই গাড়িটা যদি কেউ মিস করে তাহলে সত্যি আফসোসের সীমা থাকবে না। এই ভাইয়া এদিকে আসেন, ঘামায়া দেখেন আমার অবস্থা কি হয়েছে, দেখছেন?
জি ভাইয়া,
সময় আর বেশি নিব না, আপনারা একটু ধৈর্য ধরেন, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি দাম বলে দিব।
জি ভাইয়া, আজকে একটু প্রচুর গরম।
তো গাড়িটা হচ্ছে ফিল্ডার দুই হাজার বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল।
রেজিস্ট্রেশন ছাব্বিশ ছাব্বিশ কাগজ, full update, full update, full update, smart card.
বনারটা খোলেন না, engine রুমটা একটু দেখাই, তার আগে নাম্বার প্লেটটা দেখাই লই। অরিজিনাল নাম্বার প্লেট, কখনো কিন্তু এটা রং হয় নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে এখানে বিআরটি এর লেখাগুলো স্পষ্ট দেখা যায়, এবং পুরোটা নাম্বার প্লেটই একদম ফ্রেশ আছে, বাঁকা হয় নাই, যে বাঁকা হয়েছে সোজা করছে এরকম না। ওইদিকেও যাবো, তার আগে একটু এদিকে আসেন। এই হচ্ছে মার্সেল। ভাইয়া এই মার্সেল কি রং হয়েছে কখনো?
না ভাইয়া, অরিজিনাল কালার, রং করলে তো এগুলো ঢেকে দিতাম আমরা।
অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এই যে এই যে এই যে এই যে এই যে আস্তর কালার বের হয়ে গেছে, অরিজিনাল কালার,
এই যে দেখেন, কিন্তু অরিজিনাল কালার এবং খুবই ভালো অবস্থায় আছে। দেখেন এগুলি সব অরিজিনাল কালার।
একদম অরিজিনাল কালার।
এই যে এই যে খুঁটির কালার দেখেন,
রং হইলে নাটগুলা নীল কালার থাকে।
একদম অরিজিনাল কালার।
সত্যি অবাক করার মতো একটা ফিল্ডার ভাই, প্রত্যেকটা জায়গার রিপিট গুলো না এমনি আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে গোনা যাবে, ঠিক আছে।
ওয়ান ওয়ান গোনা যাবে। এই যে one three eight four eight
আর এই যে স্টিকার, এগুলি কিন্তু আপনার রং হইলে বোঝা যায়, এটা কিন্তু অরিজিনাল কালার এখনো।
তাহলে বোঝা যায়
বারোর মডেলের একটা ব্লু কালারের ফিল্ডার, প্রত্যেকটা স্টিকার এখন পর্যন্ত ইনটেক আছে, অরিজিনাল আছে।
এখন অরিজিনাল গাড়ির সাথে,
এবং আপনাদেরকে যেটা মাঝে মধ্যে দেখাই যে এই জায়গা যদি এরকম নখ দিয়ে চাপ দিয়ে এই যেরকম দাগ ফেলাইতে পারেন তাহলে বুঝবেন যে এটা অরিজিনাল।
তাহলে অরিজিনাল জুড়ি
হ্যাঁ, অরিজিনাল রিপিট বিট, মানে কোনো কারুকাজ নাই।
did
এবং এই হচ্ছে ইঞ্জিনের চেহারা।
কারো কাছে
আপনারাই বলেন, আমি কিছু বলবো না, এবার আপনারাই বলেন। দুই হাজার বারোর মডেলের একটা ফিল্ডার দেখাইতেছি আপনাদেরকে, এবং চিপা চাপায় যেদিকে আপনার চোখ যায়, পিছনে ইঞ্জিন কভার, পিছনে আপনার এই যে স্টিকারটা দেখেন, বারোর মডেলের ফিল্ডারে এই যে কাগজের স্টিকারটা, লেখাগুলো স্পষ্ট পড়তে পারবেন, দেখেন। আচ্ছা, এই গাড়িটা কি মানে উনি ইউজ করতো না নাকি পিয়াস ভাই?
খুব কম, খুব কম ভাইয়া, খুব কম ইউজ করতো একদম। আরেকটা জিনিস দেখা দিই হাসান ভাই, আজকে আরেকটা জিনিস লাইভে দেখাবো, জানি না অনেকে কে কি বলে। এই দেখেন এখানে এটা দেখেন যে যদি গাড়ির ইঞ্জিনে হেড খোলা হইতো এখানে স্টিকার গ্যাসকেট থাকতো নীল কালারের।
তাই?
জি, এখানে কোনো গ্যাসকেট নেই, জাপানি ফিটিং এটা, এটা হেডও খোলা হয়নি,
আচ্ছা, একদম একদম সাথের ইঞ্জিন, সাথের সাথের আনটাচ ইঞ্জিন।
ইঞ্জিন আনটাচ ইঞ্জিন,
জি, সিসি পনেরোশো। আমি শুরুতেই বলছিলাম এই গাড়িটা যারা পার্সোনাল ইউজের জন্য একটা ফিল্ডার খুঁজতেছেন সেকেন্ড হ্যান্ড, বারোর মডেলের এই গাড়িটা আইসা দেখা যান, মাশাল্লাহ ঢাকার সেরা চ্যালেঞ্জ।
সিসি পনেরো সেকেন্ড হ্যান্ড বারো মডেল। এটা
এই ধরনের আপনি ফিল্ডার এই কন্ডিশনে এই দামে পাবেন না।
জি
ওই যে পিছনে হিটপ্রুফ কভার এখনো দেখেন না কত সুন্দর আছে ভাইয়া।
হেড প্রুফ কভার এখনো আছে, কন্ট্রোলার কন্ট্রোলার এখনো টাচ হয় নাই, এখনো কন্ট্রোলার টাচ হয়নি।
আচ্ছা চলেন ভিতরে যাই, এদিকে আর দেখানোর দরকার নাই, ভিতরে যাই, কারণ অনেকেই ওয়েট করতেছে, অনেক লম্বা লাইভ হয়ে গেল।
জি ভাইয়া ইনশাল্লাহ।
যারা লিখতেছেন তেরো আশি তেরো আশি, আপনি একটু কষ্ট করে দুই হাজার দশের মডেলের ফিল্ডারের দাম নেন মার্কেট থেকে, কারো কাছ থেকে। এই যে দেখেন, এই যে ভিতরে কার্পেট দেখেন, দেখছেন মডেল দুই হাজার বারো, আবারও বলতেছি মডেল দুই হাজার বারো।
জি ভাইয়া বারো
এই দেখছেন নিচে এই কার্পেট গুলো, এই যে ম্যাট গুলো, এগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে।
সাথে
হ্যাঁ, এবং এত ফ্রেশ কন্ডিশনের মানে ফিল্ডার আমার চোখে এই প্রথম অরিজিনাল স্টিকার।
জি জাপানি স্টিকারটা
এই যে দেখেন, এখন রিকন্ডিশন গাড়িতে যে স্টিকার থাকে সেম স্টিকার, এটা দুশো টাকার স্টিকার না, এবং অরিজিনাল গ্লাস। ও সিলিং দেখেই শান্তি ভাই, বারোর মডেলের গাড়ি মানে কেমনে এত ফ্রেশ ছিল। আমি এই গাড়ির ইউজারকে ধন্যবাদ দিই, মন থেকে ধন্যবাদ দিই যে উনি এত ফ্রেশ রাখার কারণেই আমি এই গাড়িটা আপনাদেরকে খুঁজে দিতে পারতেছি।
ভাইয়া গেটটা একটু লাগাবেন, আরেকটা জিনিস দেখাই।
এইটা টেস্ট ড্রাইভে গেলে আরেকটা জিনিস দেখাবেন। আচ্ছা হুম,
জি ভাইয়া গাড়ি স্টার্টে আছে বলতে পারবে,
না গাড়িটা না আসলে সাউন্ড নাই, এই গাড়িটা যে স্টার্টে আছে এটা একেবারে সাউন্ড।
কোনো সাউন্ড নেই। জি গিয়ারে গিয়ারে দিলেও গাড়িতে কোনো নয়েজ নাই, সেম মনে হচ্ছে নিউট্রালে আছে, গিয়ারে থাকলে মনে হয় গাড়ি নিউট্রালে আছে, এত স্মুথ গাড়ি।
যাক, আমরা আর কিছু বলবো না পিয়াস ভাই, আমরা বেশি কিছু বললে কাস্টমার যারা, দর্শক যারা, অনেকে মনে করবে আমরা বোধহয় বাড়াই বলতেছি।
জি জি বাড়ায় বলতেছি হ্যাঁ।
আপনি বারোর মডেলের একটা এই ফিল্ডারে এই লোগোটা খালি দেখেন যে রং সং ওইটা কি অবস্থা, স্টিয়ারিংটা দেখেন যে কেমন হয়ে গেছে।
হ্যাঁ
বাট এটা এখনো পর্যন্ত যে কন্ডিশনে আছে, এই গাড়ি আপনি দুই লাখ টাকা বেশি দিয়ে নিলেও আমার মনে হয় লাভ। দেখছেন এসির প্যানেলটা টাচ, এবং এসিটা মাশাআল্লাহ এত সুন্দর ঠান্ডা হয়, দেখলেই পাগল হয়ে যাবেন। আর এখানে সামনে আসলে এই যে কি বলে এটা ম্যাট দিয়ে রাখছে, তো অনেকে ভাববে ভিতরে আবার ফাটা মাটা সিরা ফাটা আছে কিনা, না এটা শুধু হ্যাঁ দিছে কাস্টমার আগে যিনি উনি ইউজ করছে, এই জন্য আমরাও এখানে দিয়ে দিলাম।
জি না, রোদ্রের কারণে ইউজ করতো, ধুলাবালি ডিরেক্ট রোদ
অনেক অনেক কিছু দেখানোর ছিল কিন্তু আজকে দেখাইতে পারলাম না। আপনারা আইসা এই গাড়ির সিলিংটা দেখেন এবং পিছনের সবগুলো জিনিস খুললা খাইলা একদম কোনা কাঞ্চি যেভাবে আপনারা চেক করতে মন চায়।
সব দেখাই দিই। হেডলাইটটা ডিপারটা একটু দেখাই দিই।
চলেন দাম বলি, আর কিছু বলার নাই ভাই।
জি ভাই,
আপনারা এবার একটু বলেন না গাড়িটা কতটুকু ফ্রেশ। আমি যে শুরুতে বলছিলাম, গান গাইছিলাম যে এইরকম একটা গাড়ি পাওয়া বড়ই দায়। হ্যাঁ এই এই জায়গাগুলো তো দেখাইলাম না, দেখেন এগুলো সব কিন্তু অরিজিনাল কালার, এগুলো কিন্তু অরিজিনাল কালার। এবং এই জায়গা ভালো করে দেখেন তাহলে বুঝবেন। একটা রিকন্ডিশন গাড়িতে এই জায়গা যেমন থাকে না যে কালার কোডের জায়গাটা, এটা মনে হয় আপনি দেখেন যে ফিল্ডারের মধ্যে এখনো পর্যন্ত এই যে রিকন্ডিশনের ফিলটা পাবেন, ফ্লেভারটা পাবেন। মাশাআল্লাহ ভাইয়া, তাহলে আপাতত আর কিছু দেখাবো না, কাস্টমার সরাসরি আইসা দেখবে।
জি ভাইয়া, না আবারও দেখাই সিটটা আরেকবার দেখাই।
এবং অবশ্যই এই গাড়িটা যে কিনবে তার কাছ থেকে আপনারা একটা রিভিউ রাখবেন ভাই। এই গাড়িটা যে কিনবে তার কাছ থেকে একটা রিভিউ রেখে দিবেন যে হাসান ভাই লাইভে যেটা বলছিল এটা কতটুকু আপনি মিল পাইছেন। ঠিক আছে, সিটগুলো দেখেন না একদম মানে মনে হয় কি ফোফ, কিছু বলার নাই ভাইয়া, আর কিছু দেখাবো না ভাই।
জি ভাইয়া,
আমি তো এই যে এই জায়গা দেখে আমার শান্তি হয়ে গেছি।
জি ভাইয়া,
আমার ভালো লাগতেছে যে আমি আমার কোনো দর্শককে এত ফ্রেশ একটা বারোর ফিল্ডার দিতে পারবো, অরিজিনাল তেলের গাড়ি। কাগজ কতদিন আছে?
কাগজ ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশে জুন জুন
ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল। সামনের নাম্বার প্লেটটা দেখাইছিলাম, পিছনেরটা না দেখাইলে আবার কেমন হয়। দেখেন দুইটা নাম্বার প্লেটই একদম ফ্রেশ, কখনো বাঁকা হয় নাই, গুতা লাগে নাই। ভাই আসেন, রিমগুলাও সুন্দর, টায়ারগুলাও তো নতুনের মতো। এই যে কোনটা রাইখা কোনটা দেখাবো বলেন, আমি কোন দিকে ক্যামেরা ধরবো আপনারাই বলে দেন। দেখছেন চারটা টায়ারের কন্ডিশনই আলহামদুলিল্লাহ ভালো আছে। পিয়াস ভাই দ্রুত বলেন এই গাড়িটি কি লেখছে বুঝলাম না।
জি ভাইয়া, প্রাইসটা?
ষোলো লক্ষ আশি হাজার টাকা ফাহিম ভাই বলছে। এবার আমরা এমন এক দাম বলবো, এটা আর দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস।
জি ভাইয়া, Fixed price,
আপনি টাকা থাকলেও এমন আর একটা ফিল্ডার বারোর মডেল অরিজিনাল তেলের গাড়ি খুঁজে পাবেন না।
ফিল্ডার নেক্সট হবে না।
আমি আবারও বলতেছি, এই গাড়িটা এমন এক ভাই নেন যিনি ব্যক্তিগত ব্যবহার করবেন, পরিবারের জন্য, ফ্যামিলি ইউজের জন্য, রেন্টের জন্য এই গাড়িটা নিয়েন না।
জি ভাইয়া, রেন্টের জন্য না,
কারণ আপনি ভাড়ায় চালানোর জন্য এই গাড়িটা নিলেই সিএনজি করবেন, নিলেই গ্যাস করবেন, ফুটা করবেন।
গ্যাস করবে,
এই যে এতদিন কাস্টমারটা এত যত্নে গাড়িটা চালাইলো, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, মর্মটা নষ্ট হয়ে যাবে।
এটা মর্মটা থাকবে না,
সো এটা আপনি নিয়ে আমার মনে হয় আগামী পাঁচ ছ বছর চালাইলেও এই গাড়ির কিচ্ছু করতে পারবেন না।
কিচ্ছু হবে না।
ভাইয়া বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, কত টাকা হলে সেল দিবেন একদম বলে দেন।
জি ভাইয়া, সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপার, অরিজিনাল তেলের গাড়ি, একদম ফিক্সড ভাইয়া ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
কত? সাড়ে ষোলো লক্ষ টাকা fixed and final price.
জি, fixed price, fixed and final,
যারা ষোলো আশি লেখছেন, আরো বেশি লেখছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের মোটামুটি ভালো আইডিয়া। তবে আমি গ্যারান্টি দিচ্ছি এই গাড়ির মানে কন্ডিশন, আপনি গাড়ি চালানোর পরে খুশি হইয়া দশ হাজার টাকা বেশি দিয়ে যাবেন।
very good condition.
বলছি কাস্টমার আসার পরে দামের পরেও দশ হাজার টাকা খুশি হয়ে দিয়ে যাবে।
জি ভাইয়া, জি আরো বেশি দিয়ে যাবে,
জি, যে এমন একটা গাড়ি আপনারা আমাকে দিচ্ছেন, ধন্যবাদ, Thank you সবাইকে।
ওনাকে দিতে পারছি।
আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে মাফ করবেন।
আমি চেষ্টা করতেছি আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে, আর আপনাদের স্বপ্ন পূরণ করতে গিয়ে আমার অনেক স্বপ্ন অপূর্ণ হয়ে যাচ্ছে।
ইনশাআল্লাহ। জি,
মাঝে মধ্যে মন চায় বাসা সবাই নিয়ে একটু কক্সবাজার ঘুরে আসি, কিন্তু গত এই ছয় বছরে এই গত ছয় বছরে যতদিন ব্লগ বানাই আপনাদের মানে ভাবি আমার পরিবারকে নিয়ে আমি কখনো কক্সবাজার যাইতে পারি নাই।
সময়ের জন্য যাওয়া হচ্ছে।
কারণ
সবাই হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন বেশি বেশি। হাসান ভাইয়ের জন্য সবাই, আপনাদের জন্য হাসান ভাই, আপনাদের জন্য সবকিছু হাসান ভাই। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
thank you, ভালো থাকেন, কালকে আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।